আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পথকলি, শাহ আলম। ক্ষুধা তৃষ্ণায় কাতর আমি, পাই না কদিন খানা, পিঠের সাথে পেট লেগেছে, পড়েনি পেটে দানা। প্রতিদিন থাকে তোমার টেবিলে হরেক খানার ধুম, নয়তো তুমি সেরা রেস্তোরাঁয় পাঠাও খানার হুকুম। উচ্ছিষ্ট তোমার খানাগুলো তাও দাও না আমায়, চাকর ডেকে ময়লার ঝুড়িতে তা দাও তুমি ফেলায়। পথে প্রান্তে বসত আমার, আমার নাম পথকলি, রাত যেখানে বাড়ি সেখানে বিছানা ধুলোবালি। তুমি ঈদের দিনে পূজা পার্বণে পরো রঙিন পোশাক, বাবার সাথে পার্কে যাও দেখে হই না অবাক। নামটি আমার পথকলি, আমি নয়তো পথের ফুল, পথেই আমার জীবনসাথী, নামটি তোমরা দিয়েছ ভুল। গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্তকাল, বৃষ্টি ভিজে রৌদ্রে পুড়ি শীতে হই না কাল। এমনই চলে আমার জীবন, কোনো দুঃখ নাই, যখন আমায় ঘৃণা করো তখন দুঃখ পাই। আমায় সবাই মানুষ ভাবো, আমিও প্রভুর সৃষ্টি, তবে কেন আমার দিকে তোমার ভিন্ন দৃষ্টি। Thank you for watching.